সে একবারে নিঃস্ব ফকির। ফকিরকে তোমরা চিনো? একবারে গরিব ব্যক্তিকে তোমরা চিনো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে। তখন সাহাবায়ে কেরাম বলতেছেন, ক্বালু আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ, মুফলিস হইতেছে ওই ব্যক্তি মাল্লা দিরহামুল লাহু ওয়ালা মুতা, যার কোনো দিরহাম কোনো অর্থ সম্পদ নাই, সেই তো মুফলিস, সেই তো দরিদ্র, সেই তো গরিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ বলতেছেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুফলিসু মান মিন উম্মতি, আমার উম্মতদের মধ্য থেকে গরিব ব্যক্তি ওই ব্যক্তি, মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার উম্মতদের মধ্যে গরিব অসহায় ওই ব্যক্তি যে কিয়ামতের দিন এমন অবস্থায় উপস্থিত হইবে, তার নামাজ আছে, রোজা আছে, তার নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, সেই নামাজ রোজা যাকাত নিয়ে কাল কিয়ামতের মাঠে উপস্থিত হইবে। আবার সে এমন অবস্থায় উপস্থিত হইবে যে সে কি করছে, সুম্মা মিন উম্মতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি ওয়া ইয়াতি ক্বাদ সাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা ওয়া সাফাকা দামা ওয়া হাযা ওয়া দারাবাহু ওয়া হাযা ফায়াকুলু ইয়াকআদু ফায়াখতাসসা হাযা মিন হাসানাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সে নামাজ রোজা সবকিছু লইয়া সে যাইব, এমন অবস্থা যাইব যে তার নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, তার অর্থাৎ তার নেক আমল আছে, নেক আমল আছে। আবার সে এমন অবস্থায় ফিরবো, এমন অবস্থায় ফিরবো, সে কি করছে, সাতামাহু, সে কাউকে গালি দিছে, সাতামা মানে সে কি করছে, কাউকে গালি দিছে, ওয়াকাজাফা, সে কি করছে, কারো অপবাদ দিছে, বদনাম করছে, তার কারো অপবাদ দিছে, অথবা কি করছে, ওয়াকালা মালা, অথবা অন্য কারো মাল আত্মসাৎ করছে, খাইয়া ফেলাইছে, ওয়াহাদিহি ওয়াসাফাকা দামা, অথবা কি করছে, অন্য কারো ব্যক্তিরে হত্যা করে ফেলাইছে, কাউকে খুন করে ফেলাইছে, ওয়াহাদা ওয়া দারাবা, অথবা কারো আঘাত করছে, কাউকে আঘাত করছে। এই যে কাজগুলা করছে, এই কাজগুলা নিয়ে কি কইব, উপস্থিত হইব। অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই কাজগুলা নিয়ে যখন নিয়ে উপস্থিত হইব, কারণ এটা হচ্ছে গিয়া ওই বেটার হক, যার সে হক নষ্ট করছে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই আমলনামা থেকে ওই ব্যক্তি যে হক নষ্ট করছে সেখানে তারে দিয়ে দিব, একাংশ তার এই আমলনামা থেকে তারা তাকে দিয়ে দেওয়া হবে। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই আমলনামা থেকে দেওয়ার পর যখন দেখা যাইবে ওই ব্যক্তির আমলনামা থেকে সকল আমল শেষ হয়ে গেছে, আর তার কোনো আমল বাকি নাই। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলবেন, এখন দেখো তার ওই যে যার হক নষ্ট করছে, যার হক নষ্ট করছে ওই ব্যক্তির যে গুনাহসমূহ আছে সেই গুনাহসমূহ তার কাঁধের উপরে ছড়াইয়া দাও।
নাউজুবিল্লাহ মিন জালিক। অতঃপর ওই গুনাহসমূহকে ওই ব্যক্তির কাঁধের উপরে চড়াইয়া দেওয়া হইবে যে ব্যক্তি আরেক ভাইয়ের হক নষ্ট করছে। অতঃপর তাকে ফাতুরিহা আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার, অতঃপর এই অবস্থায় তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হইবে। সে কিন্তু গেছে কি নিয়ে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে নামাজ নিয়ে আইছে, রোজা নিয়ে আইছে, যাকাত নিয়ে আইছে, অর্থাৎ তার আমল নিয়ে আইছে ভালো, নামাজ নিয়ে আইছে, যাকাত নিয়ে আইছে, রোজা নিয়ে আইছে, তার আমল ভালো নিয়ে আইছে, সে খুব ধনী ছিল, সে আমল ভালো নিয়ে আইছে। এরপর আসার পর সে এমন অবস্থায় আসছে যে সে কাউকে গালি দিয়েছে, কারো বদনাম করেছে, অপবাদ দিয়েছে, অথবা কাউকে হত্যা করে ফেলেছে, অথবা কারো মাল আত্মসাৎ করেছে, অথবা সে কাউকে প্রহার করেছে। এই সমস্ত কাজ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামা থেকে এক এক করে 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 সমস্ত আমল যার হক সে নষ্ট করেছে তার কাঁধের উপরে বর্তাইয়া দিবেন। অতঃপর দেখবেন যখন সেই ব্যক্তির আমল নামা শেষ হয়ে গিয়েছে, আর দেওয়ার মতো তার কোনো কিছু নাই, অতঃপর সেই ব্যক্তির ওই যে যার হক নষ্ট করেছে তার যে সমস্ত পাপ আছে, সাইয়্যা আছে, সেই পাপ সমূহ এই ব্যক্তির কাঁধের উপরে ছড়াইয়া দেওয়া হইবে। নাউজুবিল্লাহ। দেখেন, এ হইতেছে গিয়ে সবচাইতে বড় ফকির, এ হইতেছে সবচাইতে বড় ফকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না, তোমরা যে মনে করতেছো যার অর্থ সম্পদ নাই, যার ধন দৌলত নাই সে গরিব, মূলত সে গরিব না। গরিব হইছে গিয়ে ওই ব্যক্তি যে এইগুলা নিয়ে উপস্থিত হইব, আমল নিয়ে উপস্থিত হইব, অতঃপর শূন্য হাতে জাহান্নামে যাইব। এ হইছে গিয়ে গরিব। আমরা যে ধন সম্পদ আছে নাই, হে গরিব না। এটা হচ্ছে গিয়ে বান্দার হক। বান্দার হক যেভাবেই নষ্ট করেন, যেভাবে নষ্ট করেন, আমরা তো অনেক সময় মনে করি যে হের ধন সম্পদ মাইরা খাইয়া দিয়েছি, অর্থাৎ তার অর্থ সম্পদ আসিল সেটি মাইরা দিছি, মাইরা দেওয়ার কারণে তার হক নষ্ট করলাম, এটার জন্য হয়তো আমার জবাব দিয়ে করতে হইব। না, আপনার কথা, কাজ, চলাফেরা সব দিক দিয়ে প্রতিবেশীর হক আছে, প্রতিবেশীর হক আছে, অন্য ভাইয়ের হক আছে। সেই হক নষ্ট যদি আপনি নষ্ট করেন তাহলে সেজন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে।